দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের জাতীয় দল নিয়ে অনেক ধরনের কাটাছেঁড়া হচ্ছে। বাংলাদেশ জাতীয় দল পাকিস্তানের এগেনস্টে সিরিজ জেতার পরেও অনেকেই যে বর্তমানে বাংলাদেশের জাতীয় দলের কোচ আছেন হাথুরুসিংহে, ওনার সাথে তারপরও অনেকেই একমত না, ওনাকে অনেকেই দলে রাখতে চাচ্ছেন না। সকলের ভাষ্যমতে এইটাই যে হাথুরুসিংহে যখন এই ঝামেলা চলাকালীন সময়ে দেশের বাইরে ছিলেন, সেই সময়টাতে খেলোয়াড়দেরকে হাথুরুসিংহে সময় দেন নাই। তাহলে প্রথম টেস্টটাতে বাংলাদেশ খেলোয়াড়দের যে ধরনের পারফরমেন্স ছিল সেটা শুধুমাত্র বাংলাদেশের খেলোয়াড়দের নিজেদের ভালো খেলার কারণেই সম্ভব হয়েছে। এখন আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশ জাতীয় দলে আপনি যদি প্লেয়ারদেরকে দেখেন, এক একজন কিন্তু অনেক এক্সপিরিয়েন্সড প্লেয়ার। মুশফিকুর রহিম বলেন, সাকিব আল হাসান বলেন, লিটন কুমার দাস বলেন, মেহেদী হাসান মিরাজ বলেন, তারা প্রত্যেকেই কিন্তু জাতীয় দলের টাচে আছেন more than 10 years, more than 10 years. সবাই যাদের কথা বললাম তারা প্রত্যেকেই 10 বছর প্লাস করে জাতীয় দলের সংস্পর্শে আছেন, কোনো না কোনো একটা ফরম্যাটে খেলে যাচ্ছেন। তো এই যে প্লেয়াররা যারা 10, 12 বছর, 14, 15, 20 বছর যাবৎ যারা জাতীয় দলের সাথে যুক্ত আছেন, তাদেরকে আসলে কোচ দিয়ে নতুন করে শেখানোর মতো কিছু নেই। সেইখানে হাথুরুসিংহে থাকা যে কথা, না থাকা একই কথা। দর্শক, আমি কেন বলতেছি এই কথা, সেখানে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনি চিন্তা করেন এখন যদি মুশফিকুর রহিম সব ধরনের খেলা থেকে অবসর গ্রহণ করেন, আমি এটা বলবো অবশ্যই মুশফিকুর রহিমের অ্যাবিলিটিস আছে অন্য যে কোনো একটা ছোট দলকে কোচিং করানোর মতো। হ্যাঁ দর্শক, কারণ মুশফিকুর রহিম তার লাইফ ক্যারিয়ারে এত বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, এত বেশি একজন ইন্টারন্যাশনাল লেভেলের একজন স্টার হয়ে গেছেন। সাকিব আল হাসানের ক্ষেত্রেও সেম, মাশরাফি বিন মুর্তজার ক্ষেত্রেও সেম। তাদেরকে যদি কোনো দল অ্যাডাপ্ট করতে চায় অ্যাজ এ কোচ, আমি কিন্তু বলবো তারা এখন পরিপূর্ণ। হয়তো বা কোচিং করানোর জন্য কিছু বেসিক নলেজ লাগে, সেই জিনিসটা তারা খেলোয়াড়ি জগৎ ছেড়ে দেওয়ার পরে 2-3 বছর সেটার ব্যাপারে যদি টিচিং করে তাহলেই সেটা পসিবল হয়ে উঠবে। তো আমি বলতে চাই যে এই সিনিয়র খেলোয়াড়দের আসলে কোনো ধরনের কোচের দরকার পড়ে না। সেখানে হাথুরুসিংহে থাকলেও আমার কোনো সমস্যা নাই, না থাকলেও আমার কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে যদি হাথুরুসিংহেকে নাই রাখতে চান, তাহলে আগেও একটা ভিডিও করেছিলাম এই প্রসঙ্গে যে দেশি কোচদেরকে সুযোগ দেওয়া হোক। এই কথাটা কেন বলছি নতুন করে, কিছুদিন আগে একটা সংবাদ প্রচার হয়েছিল, সেটা Mohammad Rafiq once upon a time বাংলাদেশের এক সময়ের বাম হাতি সেরা স্পিনার, বাংলাদেশের সেরা স্পিনার ছিলেন মোহাম্মদ রফিক। আমি ব্যক্তিগতভাবে মোহাম্মদ রফিকের অনেক বড় বিগ ফ্যান ছিলাম। তিনি যখন শেষের দিকে ব্যাটিং করতে নামতেন, তার পা গেড়ে ছক্কা মারাগুলো দেখার জন্য খুব এনজয় করতাম। আর মনে মনে এই প্রেটা করতাম যে রফিক সাহেব ব্যাটিংয়ে নামছেন, অবশ্যই যদি কোনো একজন স্পিনারকে চালানো হইতো তাহলে রফিকের কিছু মার দেখতে পারতাম। এই ইচ্ছে করে রফিকের খেলাটা দেখতাম। তো রফিক সাহেবের খেলা অনেক আগে থেকে এনজয় করতাম। তো মূল বক্তব্য এইটা না, মূল বক্তব্য হচ্ছে এইটা যে রফিক সাহেব কিছুদিন আগে সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে দেশের প্রয়োজনে দরকার হলে তিনি ফ্রি সার্ভিস দিবেন। দেশের প্রয়োজনে দরকার হলে জাতীয় দলকে তিনি ফ্রি সার্ভিস দিবেন, যাতে জাতীয় দল তার কাছ থেকে কিছু শিখতে পারে, কিংবা তার যদি কোনো জায়গায় জাতীয় দলের প্রয়োজন হয় তিনি কোনো রকমের বেতন ছাড়া without any kind of salary তিনি জাতীয় দলকে প্রশিক্ষণ দেবেন। তিনি এটাও মেনশন করেছেন তার সাথে দরকার হলে আমিনুল ইসলাম বুলবুল, খালেদ মাসুদ পাইলট এরাও কোচিং প্যানেলে যুক্ত হতে চান, কিংবা তাদের যে এক্সপেরিয়েন্স আছে সেই এক্সপেরিয়েন্সগুলো তারা জাতীয় দলের উন্নতির স্বার্থে কাজে লাগাতে চান, তারা তাদেরকে এক কথায় ঢেলে দিতে চান। তো আমার কথা হচ্ছে এইটা, যদি হাথুরুসিংহেকে না রাখা হয় কিংবা যদি আপনারা হাথুরুসিংহেকে না রাখতে চান, সেই ক্ষেত্রে আপনারা মোহাম্মদ রফিক, খালেদ মাসুদ পাইলট, আমিনুল ইসলাম বুলবুল এই তিনজনের সমন্বয়ে একটা কোচিং প্যানেল তৈরি করতে পারেন। যে কোচিং প্যানেলটার কাজ হবে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, ক্যাচিং সব সাইডগুলো একসাথে দেখা। যেহেতু ওই যে আগে একটা কথা বলেই নিছি, যেহেতু এই প্লেয়ারদেরকে নতুন করে তৈরি করার কিছু নাই, ক্রিকেট যাদের রক্তে থাকে তাদেরকে নতুন করে তৈরি করতে হয় না। কিছু জিনিস আছে গড গিফটেড। আমি বলবো বাংলাদেশের অনেক প্লেয়ার আছেন যারা গড গিফটেডই, তাদেরকে আল্লাহ তাআলা নিজের হাতে অনেক কিছু দান করেছেন, সেগুলো জাস্ট তারা একজন এক্সপিরিয়েন্স খেলোয়াড়ের কাছ থেকে শুধুমাত্র বুঝতে পারলেই হবে যে কোন বলে কোন শটটা অ্যাপ্লাই করা লাগে, জাস্ট সেই জিনিসটা, নাথিং ইলস। কোচ এসে আপনাকে বড় বড় ছয় মারাও শেখাতে পারবে না, কিভাবে চার মারতে হয় সেটাও আপনাকে শিখাতে পারবে না, হয়তো বা আপনাকে জাস্ট দেখিয়ে দিবে যে কোন বলের কোন শট। আর সেই জিনিসটা আমার কাছে মনে হয় যদি হাথুরুসিংহে নাও থাকেন, দেশীয় কোচদের দ্বারাও করা পসিবল। সেই ক্ষেত্রে বিসিবি অবশ্যই চিন্তা করতে পারেন আমাদের সাবেক যেই নামি দামি খেলোয়াড়গুলো ছিলেন, যারা আমাদের বাংলাদেশকে একটা সময় কম বেশি অনেক গৌরবের এক মুহূর্ত এনে দিয়েছেন, তাদেরকে অবশ্যই চিন্তা করতে পারেন। তাছাড়া মোহাম্মদ রফিক তো বলেই দিয়েছেন, যদি জাতীয় দলের প্রয়োজনে তাকে দরকার হয় তাহলে তিনি বিনা পারিশ্রমিকে জাতীয় দলের হয়ে কাজ করবেন। তো দর্শক, আপনারা যারা আমার এই বক্তব্যটা শুনলেন তাদের কাছে কি মনে হয়, মোহাম্মদ রফিক, খালেদ মাসুদ পাইলট, আমিনুল ইসলাম বুলবুল এরা কিন্তু একটা সুযোগ অবশ্যই ডিজার্ভ করে। তাছাড়া আমি এতটুকু শুনেছি বা এটা জেনেছি যে আমিনুল ইসলাম বুলবুল দেশের বাইরে মোস্ট প্রবাবলি আমেরিকাতে হয়তো বা কোনো একটা ক্লাবে, ঘরোয়া ক্লাব হোক যাই হোক, তাদেরকে টিচিং করাচ্ছেন। তার মানে তার কিছুটা এক্সপিরিয়েন্স গ্যাদার করা হয়েছে। তো সেই জিনিসটাও যদি সে জাতীয় দলে এসে কাজে লাগাতে পারে তাহলে দিন শেষে আমার কাছে মনে হয় ভালোই হবে, খারাপ হবে না। আপনাদের কি ধারণা, কি মতামত, সেটা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।